সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের অনুশীলনী 5-এর আলোচনা শুরু হয়েছে। এর আগে কিন্তু আমরা তোমাদের অনুশীলনী 5 থেকে মানে পঞ্চম অধ্যায় থেকে যে সকল লসাগুর আলোচনা ছিল সেগুলো আমরা করেছি, সেগুলো তোমরা দেখে আসতে পারো। কিন্তু আমরা অনুশীলনী থেকে শুরু করছি কারণ তোমাদের পরীক্ষা সন্নিকটে, তাই আমরা অনুশীলনী থেকে শুরু করছি। এখানে বলছে কি লসাগু নির্ণয় করো। এখানে 1 2 3 4 5টি সমস্যা রয়েছে, আমি 5টি সমস্যায় সমাধান করব। তারপর আগামী ভিডিওতে হবে 2 নম্বর যে সমস্যা আছে গসাগু নির্ণয় করো সেটি। তো এখন 1 নম্বরে যেটি আছে আমি 1 নম্বরটা এখানে লিখে নিচ্ছি, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। 1 নম্বরের মধ্যে আছে 1, 1-এর মধ্যে আছে হচ্ছে 15 আর হচ্ছে 21। তো গসাগু, আমরা লসাগু নির্ণয় এবং গসাগু নির্ণয় দুইটা পদ্ধতি আমরা বেশ অনেক আগেই আলোচনা করেছি যে আমরা কিভাবে করতে পারি। তো এটা গুণনীয়কের সাহায্যে করতে পারি, আবার আমরা সংক্ষিপ্তভাবে যে পদ্ধতি শিখেছি সেটা করতে পারি। তো আমাদের পরীক্ষায় যদি গুণনীয়কের সাহায্যে বলে তাহলে আমরা গুণনীয়কের সাহায্যে করব, আর যদি গুণনীয়কের সাহায্যে সরি এটা গুণিতকের সাহায্যে যদি বলে তাহলে গুণিতকের সাহায্যে আমরা করব। তো আমরা গুণিতকের সাহায্যে যদি আমরা সমাধান করতে চাই তাহলে অবশ্যই মনে রাখবা সময় বেশি লাগবে। তো আমাদের এত সময় পরীক্ষার হলে থাকবে না। যদি গুণিতক বলে তাহলে ওই গুণিতকের মতোই নম্বর করে দিবে, নম্বরের উপর ডিপেন্ড করবে তোমার কিভাবে তুমি করবা। তো এখানে দেখো আমরা প্রথমে যেটা করতে পারি, আমরা এইভাবে একটা রেখা টানলাম তার পাশে। তো রেখা টানার পর এখন আমরা এমন একটি মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করব যেই সংখ্যাটা একাধিক সংখ্যাকে ভাগ করা যাবে। এক সংখ্যাকে যদি একটি সংখ্যাকে ভাগ যায় তাহলে কিন্তু হবে না, একাধিক সংখ্যাকে ভাগ করা যায় এমন সংখ্যা দিয়ে আমাদের ভাগ করতে হবে। তো এখানে প্রথম শর্ত হচ্ছে আমরা দুই পাশে এভাবে ভাগ করব। তো এরপর আমরা যে মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করব সেটা অবশ্যই একাধিক সংখ্যাকে ভাগ যেতে হবে, যদি না যায় তাহলে আমরা দুটোকে গুণ করে ফেলবো। এটাই হচ্ছে আমাদের লসাগু। তো এখন আমরা দেখি, আমরা দেখব একেবারে ক্ষুদ্রতম যেটা আছে 2, 2 দ্বারা একটাকেও ভাগ যাবে না। আমরা যদি 3 দ্বারা দেখি, 3 দ্বারা 15কে ভাগ করা যাবে, 21কে ভাগ করা যাবে। তাই আমরা 3 দ্বারা ভাগ করব। ভাগ করার পর এখানে তোমরা ফলগুলো লিখে ফেলবা। 3 দ্বারা যদি আমরা 15কে ভাগ করি তাহলে 3-এর নামতা যদি আমরা পড়ি 3 5 15, তাহলে এখানে কত আসবে 5। তারপর 21কে যদি আমরা ভাগ করি 3 7 21। এখন তুমি দেখবা এইখানে এটাকে 5 দ্বারা ভাগ যাবে আর এটাকে 7 দ্বারা ভাগ যাবে। আমাদের শর্ত ছিল কি একাধিক সংখ্যাকে ভাগ যেতে হবে, যদি ভাগ না যায় তাহলে আমরা গুণ করে ফেলবো। তাহলে আমরা লিখবো এখানে সুতরাং নির্ণেয় ল সা গু, এখানে এই যে এই পাশ যেটি আছে সবগুলো গুণ দিব, 3 গুণ 5 গুণ 7। তো এবার যদি আমরা গুণ করি 3 5 হচ্ছে 15 আর 7 15 হচ্ছে 105। তাহলে আমাদের উত্তরটা কত হবে 105। এটা আমাদের ছিল 1 নম্বর। 2 নম্বরে আছে 35 আর হচ্ছে 21।
এবার দেখো আমাদের এই আগের নিয়মের মতোই আমরা ওইভাবে সাইডে আমরা টান দিলাম, একটা রেখা টানলাম। এখন আমরা কি করব, এই দুইটা সংখ্যাকে যাতে ভাগ করা যায়, মানে একের অধিককে যাতে ভাগ করা যায়, আমরা এমন একটা সংখ্যা দিয়ে ভাগ করব। 2 দ্বারা যদি চিন্তা করি, দুইটা বিজোড় সংখ্যা 2 দ্বারা ভাগ হবে না। 3 দ্বারা চিন্তা করলে 3 দ্বারা 35কে ভাগ করা যায় না, এটাকে যাবে, আমি কিন্তু 3 ধারা দিতে পারবো না যেহেতু একটাকে যাবে। তারপর আমরা যদি 4 ধারে চিন্তা করি, 4 ধারা এটাকে যাবে না, একটাকেও যাবে না। 5 ধারা যদি চিন্তা করি তাহলে 5 ধারা এটাকে যাবে, কিন্তু এটাকে যাবে না, ঠিক আছে, 4 5 20 হয়। 6 দ্বারা যদি আমরা চিন্তা করি, 6 দ্বারা এটাকে যাবে না, এটাকেও যাবে না। 7 ধারা এটাকে যাবে, এটাকে যাবে। যদি 7 দ্বারা আমরা ভাগ করি, 5 7 35 আর 3 7 21। তো এবারও কিন্তু আমরা আগের মতোই আমরা এটা করতে পারি। আমরা লিখবো এখানে সুতরাং নির্ণেয় ল সা গু কত হবে, 7 গুণ 5 গুণ 3, তাহলে 5 7 35, 3 35 হচ্ছে 105। দুইটার উত্তর কিন্তু একই রকম, তাই না? এখন 3 নম্বর যে প্রবলেমটি আছে, 3 নম্বর হচ্ছে 20, তারপর 12, তারপর হচ্ছে 25। তো আমরা বরাবরের মতোই এভাবে আমরা একটা রেখা অঙ্কন করলাম। এখন আমাদের চিন্তা করতে হবে যে আমরা একাধিক, এখানে তিনটা সংখ্যা আছে তাই না, একাধিক সংখ্যাকে ভাগ যাবে এরকম একটা ভাজক নিতে হবে। তো এখানে আছে জোড় সংখ্যা, এটা জোড় সংখ্যা, জোড় সংখ্যা থাকলে আমরা নির্দ্বিধায় 2 দ্বারা ভাগ করতে পারি। তো আমরা 20কে যদি 2 দ্বারা ভাগ করি কত হবে, 10। 20কে যদি আমরা 12কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি 6 দুগুণে 12। 25কে কিন্তু ভাগ করতে পারবো না, যেহেতু ভাগ করতে পারবো না সেটা 25ই থাকবে। তারপর আবার এটাকে আমরা 2 দ্বারা ভাগ করতে পারবো, এটাকে 2 দ্বারা, তাহলে আবার আমি 2 নেব, এটাকে 2 দ্বারা ভাগ করলে 5 দুগুণে 10, এটাকে 2 দ্বারা ভাগ করলে 3 দুগুণে 6, 25-এর কিন্তু ভাগ করা যাবে না, 25ই থাকবে। তো এখন আবার দেখি আমরা এই দাগটা কিন্তু প্রথমে দিতে পারবো না, আমি যেহেতু এখানে দেখতে পাচ্ছি যে ভাগ করা যাবে তাই আমি দাগ দিলাম, এছাড়া কিন্তু তোমরা এই রেখাটা দিতে পারবে না। তো এখন দেখো এখানে কিন্তু এটাকে 2 এর পরে কত 3, 3 দ্বারা কিন্তু এটাকে ভাগ করা যাবে, এটাকে ভাগ করা যাবে না, এটাকে যাবে না। তার মানে একটা সংখ্যাকে যদি ভাগ করা যায় আমরা কিন্তু দিতে পারবো না, আমরা একাধিক সংখ্যাকে ভাগ করতে হবে। তাহলে একাধিক সংখ্যা 2 দ্বারা যাবে না, 4 3 দ্বারা যাবে না, 4 দ্বারা যাবে না, 5 দ্বারা যাবে, 5 দ্বারা এটাকে যাবে, এটাকে যাবে। 5 দ্বারা যদি আমরা 5কে ভাগ করি ফলটা হবে 1, 3কে ভাগ যাবে না, তাই আমরা এটা ভেবে রাখবো। তো 5কে 25কে আবার যদি আমরা 5 দ্বারা ভাগ করি ফলটা হবে কত, 5। এখন কিন্তু এটাকে 1 দ্বারা যাবে, মানে 1 দ্বারা পুরাটা যাবে, 1 দ্বারা আমরা কখনোই দিব না, এটাকে 3 দ্বারা যাবে আর এটাকে 5 দ্বারা যাবে, সুতরাং আর ভাগ করা সম্ভব না। তাহলে আমরা লিখব সুতরাং নির্ণেয় ল সা গু, নির্ণয় লসাগু কত হবে, 2 গুণ 2, এই সবগুলো আমরা গুণ করব, 1 ব্যতীত, 1 আমরা গুণ করব না, 5 1 নিব না, তারপর হচ্ছে 3, তারপর হচ্ছে আবার 5। এবার আমরা দেখি 2 দুগুণে 4, 4 5 হচ্ছে 20, আর 3 20 হচ্ছে 60, 60 5 গুণ দিলে হবে 300। তো এটা আমাদের যে 3 নম্বর ছিল, 3 নম্বরের উত্তর কিন্তু হলো 300। তো এবার আমরা 4 নম্বর যে সমস্যাটি আছে, আমরা 4 নম্বর সমস্যাটি আমরা যদি দেখি, 4 নম্বর আছে হচ্ছে 9, 16, তারপর হচ্ছে 18। তো প্রথম আমরা রেখা টানলাম। এখন আমরা দেখব এটা জোড় সংখ্যা, এটা জোড় সংখ্যা। জোড় সংখ্যা হলে নির্দ্বিধায় আমরা 2 দ্বারা ভাগ করতে পারি। 9কে কিন্তু তুমি 2 দ্বারা ভাগ করতে পারবে না, ভাগফল থেকে মানে ভাগশেষ থাকবে, তাই আমরা 9 ব্যবহার করব। 16কে আমরা 2 দ্বারা ভাগ করলে কত হবে? 8 দ্বিগুণে 16। 18কে আমরা 2 দ্বারা ভাগ করলে 9 দুগুণে 18। তো এবার আমরা দেখি 2 দ্বারা ভাগ করলাম, 2 দ্বারা এখন একটাকে যাবে, এটাকে যাবে না, এটাকে যাবে না। তাহলে আমরা আবার 3 দ্বারা ভাগ করব। 3 দ্বারা এটাকে যাবে, এটাকে যাবে, 3 তিরিকা 9, 8কে যাবে না, 3 তিরিকা 9। আবার আমরা 3 দ্বারা ভাগ করব, এটাকে যাবে 1, 8, এটাকে যাবে 1। তো এখন আমরা লিখব সুতরাং নির্ণেয় ল সা গু কত হবে? 2 গুণ 3 গুণ 3, 2 গুণ 3 গুণ 3, 1 যাবে না, 8 যাবে, 1 যাবে না। তাহলে এখন 3 দুগুণে 6, 3 3 6 18, 18কে আমরা 8 দ্বারা আমরা যদি গুণ করি, 8 গুণ 18, 8 8 64, হাতের আছে 6, তারপর হচ্ছে 8 8 64, হাতের আছে 6, 8 একে 8 আর 6 হচ্ছে 14, তাহলে কত হলো এখানে 144। তার মানে 9, 16, 18 এগুলার ইয়ে হচ্ছে 144 লসাগু। তো আজকের জন্য সর্বশেষ যেটি আছে 5 নম্বর, সেই 5 নম্বরটা যদি আমরা একটু দেখি, একটু খেয়াল করি আমরা, 5 নম্বরটা আছে হচ্ছে 20, তারপর আছে কত 12, 25, তারপর আছে 32। তো আমরা প্রথমে কি করব, আমরা একটা রেখা টানি। এখন এটা জোড় সংখ্যা, এটা জোড় সংখ্যা, এটা জোড় সংখ্যা, তাহলে আমরা 2 দ্বারা ভাগ করতে পারি। 20কে যখন আমরা 2 দ্বারা ভাগ করব কত হবে 10, 12কে ভাগ করলে হবে 6, 25কে কিন্তু ভাগ করতে পারবে না, তার মানে 25ই থাকবে। আর তারপর হচ্ছে 32, 32কে ভাগ করলে কত হবে 16। আবার আমরা জোড় সংখ্যা পেয়েছি, 5 দুগুণে 10, 3 দুগুণে 6, 25কে ভাগ করতে পারবো না, 25ই থাকবে। আর এটাকে ভাগ করলে কত হবে 8। তো আবার আমরা দেখি এখন 2 দ্বারা ভাগ করা সম্ভব না, তাহলে আমরা 3 দ্বারা দেখি, 3 দ্বারা এটাকে ভাগ, তো 3 দ্বারা এটাকে ভাগ করা যাবে, বাকিগুলোকে যাবে না। 3 দ্বারা দিতে পারবো না, 4 দ্বারা সম্ভব না, 2 দ্বারা যদি না যায় 4 দ্বারা ট্রাই করার চেষ্টা করবে না। এখন আমরা দেখব 5 দ্বারা, 5 দ্বারা এটাকে যাবে, এটাকে যাবে। 5 দ্বারা যদি ভাগ করি, 5কে ভাগ করলে হবে 1, 3কে ভাগ করা যাবে না, 3 থাকবে, 5কে 25কে 5 দ্বারা ভাগ করলে হবে 5, তারপর 8, আর ভাগ করা যাবে না। আমরা লিখব সুতরাং নির্ণেয় ল সা গু, নির্ণেয় লসাগু কত হবে? 2 গুণ 2 গুণ 5, 1 আমরা নিব না, আমরা নিব 3 গুণ 5 গুণ 8। এবার আমরা দেখি 2 গুণ 2 হচ্ছে 4, 2 দুগুণে 4, 4 পাঁচে 20, 3 বিশে হচ্ছে 60। আর 60কে 5 দ্বারা গুণ করলে হবে 300, 300কে গুণ করলে 3 8 24, আর হচ্ছে 2টা 0। তাহলে 20, 12, 15, 32 এর লসাগুটা কত হচ্ছে? 2400। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমরা আজকে লসাগুটা শিখলাম। তো আগামী পর্বটা হবে গসাগু নিয়ে। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। এখানে ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।